ভয় ভেঙে জেগে ওঠো চৈতি সুন্দর, আবুল হোসেন খোকন এবং ওয়াহিদ রেজার কবিতা। শেষ পর্যন্ত আমায় কিনা বানিয়েই ছাড়লে সর্বংসহা সর্বহারা। এখন আর কিছুতেই কিছু এসে যায় না আমার, না অগ্নি না জল না কোনো ভেজা কষ্টের নুন। এখন আর ভেজাতে পারে না আমার সন্ন্যাস নীল বালিশের মলাট।
মাসুমের নাম্বারটা নিচ্ছি, কাজে লাগবে। মাসুম যে বক্তব্য দিচ্ছে।
এখন কেন যেন কষ্টকে আর কষ্টই মনে হয় না আমার, মনে হয় কষ্টেরা যেন সব নীল পায়রার গান। এখন কেন যেন নির্ঘুম রাত্রির ছাড়া এলোমেলো লাগে আমার সব কিছু, সব। এখন কেউ যদি এতটুকু অবজ্ঞা না করে তবে মনে হয় ভুল হয়ে গেল কিনা কোথাও কোনো কিছু। পাছে কেউ কণাটুকু ভালোবেসে ফেলে, এই ভয়ে পড়ে থাকি গুটিসুটি কেন্নর মতো সংসারে, না মানুষ হয়ে মানুষের ভিড়ে। এতটাই সর্বংসহা আর সর্বহারা বানিয়ে ছাড়লে আমাকে। দহন সন্ধ্যায় এখন বারোয়ারি জাদুকর মুঠো খুলতেই যে একদিন বলেছিল অহেতুক হয়ে যেতে পারে সমূহ সর্পরাজ, দগ দগে ছুরি হাতে সে এখন ফিরে ফিরে আসে।
পেয়েছি। উনি সমগীতের bd news সমগীত। ওনারটা জানি, ওনারটা ছবি বের হয়ে যাবে।
চোখে চোখ রেখে সূর্যাস্তের বিপরীতে প্রতিদিন সে আমায় হাত দিয়ে বলে, খেলোয়াড় পারবে? মুষ্টিবদ্ধ হাতে আমিও বলি প্রাণপণ চিৎকারে নির্দ্বিধায়, পারব জাদুকর। অতঃপর লহমায় চকচকে ছুরির ফলায় বিদ্ধ হতে হতে বুকের গলগলে লাল রক্তের স্রোতে ভেসে যেতে যেতে নগণ্য অতীতে আমি হন্যে শরীরে গনগনে সন্ধ্যায় নিজের খুলি হাতে কালো জোপ্পার তলে আমিও এক কালাকার, শ্রেণীর বৈষম্যে দূষিত এক নীল কণ্ঠ জাদুকর। অবহেলা কষ্টের দলা গিলে খেয়ে প্রতিদিন জান্তব চিৎকারে বলি, খেলোয়াড় পারবে? আর চেয়ে চেয়ে দেখি কিছুতেই কিছু হয় না আমার। এতটাই সর্বংসহা, এতটাই সর্বহারা, আরে সর্বংসহা কিনা বানিয়ে ছাড়লে আমাকে। ভয়ে ভেঙে জেগে ওঠো চৈতি সন্ধ্যা, ওই দেখো আমি তোমার জন্য তৈরি করেছি ধব ধবে ঘোড়া, সূর্য তাড়িত মেঘের কাছে নিয়ে যাব তোমায়, নিয়ে যাব পীত সমুদ্র থেকে উঠে আসা নিপীড়িত মানুষের দেশে, যার গন্ধ এখনো আমার নাভিতে অমর। ভয়ে ভেঙে জেগে ওঠো চৈতি সন্ধ্যার। রক্তের লাল নীল ক্ষেত আমাকে তাড়া করে ফেলে, আমার ভাইয়ের অন্ধকারে আহত হয় হতাশার কাছে আমার ভালোবাসা।
ঘৃণার 3.5 হাত জমিতে ঘুমায় মানুষের তালুতে সীমানাবিহীন বিনাশের রেখা। পোড়া ঘর, ফাটা উঠোন, ভাঙা ঘর, যেন ঈশ্বরের গর্ভ থেকে এই মাত্র বেরিয়েছে রক্তাক্ত আদম। ঠগবাজ জাতীয় চরিত্রের কাছে আমরা আর নত হতে রাজি নই। এখন রক্তের গন্ধ নিয়ে বাতাস মাতাল, জ্বলে উঠুক প্রকৃতা বিস্ফোরক মাটি, প্রতিবাদে ফুঁসে উঠুক কবিতার অন্তর। ভয় ভেঙে জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো চৈতি সুন্দর।